আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বি আর টিসি স্টাফ কোয়ার্টার্স জামে মসজিদ নিকুঞ্জ ঢাকা। মসজিদটা দূর থেকে এবং আশেপাশের এলাকাটা আপনাদেরকে দেখে দিতেছি। মসজিদটা খুবই নকশা করা এবং খুবই সুন্দর। মসজিদটি দেখতে অনেক সুন্দর দূর থেকে। মসজিদের মিনারটা এবং কারুকাজ নকশা অসাধারণ। মসজিদটা আরো বড় করা হচ্ছে এবং যে কাজ চলমান। মসজিদটা খুবই বড় এবং উজু করার স্থান বাইরেও আছে, ভিতরেও আছে। এটা হলো গেট, দেখেন প্রবেশ পথ। দোতলা উঠার জন্য দুই সাইড দিয়ে সিঁড়ির ডিজাইনটা অসাধারণ এবং নিচতলায় প্রবেশ পথ। খুবই সুন্দর একটি নকশা ডিজাইন করা, মাশাআল্লাহ অসাধারণ মসজিদটা। এবং ওয়াশরুম এবং উজুখানা ভিতরও আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এটা নিকুঞ্জের ভিতরে মসজিদটি এবং মসজিদের ভিতরে প্রবেশ করলাম। দেখেন আপনারা ইমাম সাহেব দাঁড়ানো স্থান এবং মেম্বারটা কাঠের তৈরি কারুকাজ খুবই সুন্দর। বি আর টিসি স্টাফ কোয়ার্টার জামে মসজিদ, এটা নামাজের সময় সূচি। আশা করি আপনাদের এই মসজিদের ভিডিওটা ভালো লাগবে। প্রিয় ভাইয়েরা, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কোথায় কোন এলাকায় কি ধরনের মসজিদ আছে এবং ঢাকা শহরে কতগুলা মসজিদ আছে তা দেখার ইচ্ছা, গণার ইচ্ছা। এবং বাংলাদেশেও অনেক মসজিদ আছে। আল্লাহ যদি সাহায্য করে তাহলে আপনাদেরকে সবগুলা মসজিদ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মসজিদের কাজ চলমান দেখতে পারতেছেন, মসজিদ আরো বড় করতেছে, অনেক মুসল্লি হয় এই মসজিদে। মসজিদের ডিজাইনটাও দেখছেন আপনারা, খুবই সুন্দর একটি গেট করা হয়েছে এবং কাজ এখনো চলমান আছে। মসজিদের আশেপাশের এলাকাটা দেখিয়ে দিতেছি আপনাদেরকে। এবং আমরা মসজিদের এখন দোতলাতে উঠব। দোতলাটা দেখেন খুবই সুন্দর, লাল কার্পেট বিছানো, পয় পরিষ্কার ক্লিন, খুবই সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই মসজিদটি সরকারি জায়গায় অবস্থিত, যেহেতু বিআরটিসির স্টাফদের জন্য এই মসজিদটি করা হয়েছে।
যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমরা এখন মসজিদের ছাদে উঠব, ছাদ থেকে দেখাবো আশেপাশের এলাকাটা এবং পরিবেশটা আপনাদেরকে। দেখেন এটা বিআরটিসির ভিতরে, খুবই সুন্দর গাছগাছালি আছে, ভালো পরিবেশ। মসজিদের আশেপাশে অনেক বাড়িঘর আছে, দেখতে পাচ্তেছেন। খেলার মাঠ, এটা যেহেতু বি আর টিসি স্টাফ কোয়ার্টার্স এবং পাশে আপনার ট্রেনিং সেন্টার। যাক ভালো, অনেক সুন্দর এলাকার পরিবেশটা।
আপনারা আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন, কোথায় কী ধরনের মসজিদ আছে। সবাই ভালো থাকবেন।
দোয়া করি সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।